প্রিয় দর্শক, আমাদের যে কনজুগাল লাইফ আছে, আমরা সবসময় ডিপ্রাইভ থাকি এই কনজুগাল লাইফ নিয়ে। সবসময় এই বিষয়গুলো কারোর সাথে আমরা আলোচনাও করতে পারি না। অনেক সময় থাকে যে ব্যক্তি এক একজন এক একভাবে ডিপ্রাইভ থাকে। অনেক সময় পুরুষ যিনি তিনি ডিপ্রাইভ থাকে, অনেক সময় যিনি ওয়াইফ তিনি ডিপ্রাইভ থাকে। সো এই ডিপ্রেশনের কারণগুলো তারা হয়তো কেউ কাউকে বলতে পারে না। একটু খেয়াল করে দেখেন, এই ডিপ্রেশনের সাথে কিন্তু আপনার খাদ্যাভ্যাস, আপনার জীবন কিন্তু জড়িত। অর্থাৎ আপনি লাইফস্টাইলটা কীভাবে মেনটেন করছেন তার সাথে কিন্তু আপনার বিবাহিত জীবনটা একেবারে ওতপ্রোতভাবে রিলেটেড। আমরা হয়তো মনে করি যে বিয়ে হলেই হয়তো বা সমস্ত জীবন একদম শান্তিময় থাকবে এবং পরিপূর্ণ থাকবে। বিষয়টি এরকম না। একজন পুরুষেরও তার শরীরের মধ্যে নানা ধরনের হরমোনের খেলা থাকে, সেরকমই কিন্তু একজন উইমেনেরও থাকে। আমাদের মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ দুটোই যত বেশি উন্নত থাকবে, যত ভালো থাকবে, ততই কিন্তু আমাদের বিবাহিত জীবন স্ট্রং থাকবে। বিবাহিত জীবনের মূল মোটিভ যেটা, যে আমরা দাম্পত্য জীবনে সুখী হতে চাই। দাম্পত্য জীবনটা আসলে কেন তৈরি হয়, কেন একজন পুরুষ বিয়ে করেন বা একজন মহিলাকে বিবাহিত হতে হয়, এই বিষয়টা নিয়ে আসলে আমরা খুব একটা চিন্তা করি না। বিষয়টা এরকমই কি যে শুধুমাত্র সন্তান ধারণের জন্যই আমাদের বিয়ে শাদী বা এটা বা পরিবারের জন্য, হ্যাঁ এটি one of the reason. But আমরা খেয়াল করে দেখেন যে দাম্পত্য জীবন একজন একজনের জন্য পরিপূরক হিসেবে থাকতে হবে। অর্থাৎ হাজব্যান্ড এবং ওয়াইফ এটা একটা পরিপূরক রিলেশন, এখানে কেউ কাউকে ছাড়া আসলে চলতে পারবে না এবং একটা সন্তান ধারণের জন্য দুজনের ভূমিকাই কিন্তু একদম সমান্তরাল। সো এই দুজনকেই কিন্তু শারীরিকভাবে ফিট থাকতে হবে। দাম্পত্য জীবনে সুখী হতে হলে ইন্টারনাল যে রিলেশন আছে সেটাকে অনেক বেশি গুরুত্ব দিতে হয়। সেই ইন্টারনাল রিলেশন অনেক কারণেই আমাদের খারাপ হয়ে যায়। তার একটা কারণ হলো মনস্তাত্ত্বিক একটা বিষয় থাকে যে আমাদের অনেক সময় আমরা ডিপ্রেশনে ভুগি, সাংসারিক অনেক ধরনের ঝামেলা থাকে, মনের উপর তার প্রভাব বিস্তার করে। অর্থাৎ পার্টনার কে কাকে কীভাবে ট্রিট করছে, এখানে একটা ইমোশনের জায়গা আছে, একটা সম্মানের জায়গা আছে। এই জায়গাগুলোতে যখন ল্যাকিংস তৈরি হয় তখন কিন্তু দাম্পত্য জীবনটা একটু ব্রেকডাউন হয়। সো এটা হলো মনস্তাত্ত্বিক একটা বিষয়। এর সাথে রিলেশন আছে আপনার ফিজিওলজিক্যাল, আপনি শারীরিকভাবে কতটুকু আসলে ফিট। এই ফিটনেস পুরুষের একরকম থাকতে পারে, নারীর আরেক রকম থাকতে পারে। মোস্ট অফ the cases দেখা গেছে যে উইমেনরা খুব ভালো ফিট থাকে না। এটার কারণ হলো যে হয়তো তার খাদ্যাভ্যাসে ঘাটতি থাকে, প্রয়োজনীয় যে খাবারগুলো তাকে খেতে হয় বা সংসারের অনেক বেশি পরিমাণে তাকে লোড নিতে হয়, যার কারণে একজন উইমেন খুব টায়ার্ড হয়ে যায়। তখন কিন্তু তিনি চাইলেও তার পার্টনারকে সাপোর্ট করতে পারেন না। আবার অপরদিকে পুরুষ মানুষের যে বিষয়গুলো থাকে, যেহেতু আর্নিং সোর্সের একটা বিষয় থাকে, ক্যারিয়ার থাকে, তাকে বাইরে কাজ করতে হয়, আর্ন করতে হয়, সংসারের বিষয়গুলো তাকে দেখতে হয়, সন্তান, ওয়াইফ সবারই কিন্তু ভরণ পোষণ, মৌলিক চাহিদার একটা জায়গাতে তাকে কাজ করতে হয়। এটাও তাকে অনেক সময় ডিপ্রাইভ করে যদি সেটা সাফিসিয়েন্ট না হয়। সো এই জায়গাগুলো আসলে দুজনের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত, অর্থাৎ মনের দিক থেকে তারা যেন মিউচুয়াল থাকে, একজন একজনের জন্য পরিপূরক হয়। তার সাথে অবভিয়াসলি তাদের খাদ্য তালিকা ঠিক রাখতে হবে। এবং আমি একটা জিনিস বুঝি যে ভালো খাবার অর্থাৎ নিউট্রিশনযুক্ত খাবার দাম্পত্য জীবনটাকে অনেক স্ট্রং করে এবং সেখানে নারী পুরুষ দুজনের খাদ্য অভ্যাস প্রচণ্ড পরিমাণে ভালো থাকতে হবে। সুষম খাবার তাদের খাদ্য তালিকায় থাকতে হবে, ভালো মানের আমিষ তাদের খাদ্য তালিকায় থাকতে হবে, ভালো ঘুম এবং স্ট্রেস ফ্রি থাকতে হবে। একটা সময় গিয়ে এটার মধ্যে একটা ছন্দপতন হতেই পারে, তখন নিজেকে ফিট রাখার জন্য ওজন ঠিক আছে কিনা সেটা খেয়াল করবেন, পারফেক্ট ওজন, অন্য কোনো নন কমিউনিকেবল ডিজিজ থাকলে সেটার ব্যাপারে কেয়ারফুল হবেন এবং রেগুলার ওয়ার্কআউট করছেন কিনা, ভালো ঘুম হচ্ছে কিনা, এই বিষয়গুলোকে খেয়াল করবেন। নিজের দাম্পত্য জীবনটাকে ঠিক রাখতে অবশ্যই জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, চিনি জাতীয় খাবারগুলোকে পরিহার করবেন এবং দৈনিক ভাবে আপনারা পরস্পর পরস্পরের যে মনস্তাত্ত্বিক জায়গাটা, সেই জায়গাটাকে আপনাকে জয় করতে হবে। এছাড়া অনেক কারণে শরীরের এই ক্লান্তি চলে আসতে পারে, সেজন্য আমরা অনেক ধরনের সাপ্লিমেন্টের কথাও বলি যে খাবারের পাশাপাশি সেই সাপ্লিমেন্টগুলো নিতে পারেন, যেমন ginseng, spirulina, turmeric pill, coconut pill, maca root, vitamin E capsule, omega 3, vitamin D, এই জাতীয় জিনিসগুলো আপনাদের খাদ্য তালিকার পাশাপাশি কিন্তু সাপ্লিমেন্ট আকারে নিতে পারেন। এবং আরেকটা কথা বলে রাখি, জিঙ্ক সমৃদ্ধ খাবার যেন এভরিডে আপনাদের খাদ্য তালিকায় থাকে, সেই বিষয়টাকেও খেয়াল করবেন। সো দাম্পত্য জীবন থাকবে উন্নত এবং সুখী।